যদি আমি বলি, এক মহারাজ ছিলেন যিনি ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করেছিলেন এবং যার এক সিদ্ধান্ত বদলে দিয়েছিল মহাভারতের ভবিষ্যৎ? হ্যাঁ, তিনি ছিলেন মহারাজ শান্তনু। এক কিংবদন্তি রাজা, এক শোকাতুর পিতা এবং ভাগ্যের নিষ্ঠুর খেলায় বন্দী এক হৃদয়। শান্তনু ছিলেন কুরু রাজবংশের এক মহান সম্রাট। প্রতাপ, ক্ষমতা ও দয়ায় তিনি ছিলেন অতুলনীয়। তবে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল গঙ্গার তীরে। একদিন গঙ্গার তীরে এক অপূর্ব সুন্দরী নারীকে দেখে মুগ্ধ হন মহারাজ শান্তনু। তার নাম হল গঙ্গা। এই নারী শুধু অপরূপাই নন, ছিলেন স্বয়ং দেবী। কিন্তু প্রেমের মূল্য যে অনেক বড়। মহারাজ শান্তনু জিজ্ঞেস করলেন, তুমি কে সুন্দরী? আমি এমন অপরূপা আগে কখনো দেখিনি। মাতা গঙ্গা উত্তর দিলেন, আমি গঙ্গা। মহারাজ মাতা গঙ্গাকে বিয়ের প্রস্তাব দেয়াতে মাতা গঙ্গা বললেন, তবে যদি আমাকে স্ত্রী হিসেবে চান, একটা শর্ত আছে। মহারাজ শান্তনু বললেন, যে কোনো শর্তই আমি মেনে নেব। মাতা গঙ্গা বললেন, আমাকে কখনো প্রশ্ন করতে পারবেন না, আমার যে কোনো কাজেই বাধা দিতে পারবেন না। প্রেমে অন্ধ শান্তনু শর্ত মেনে নিলেন। কিন্তু তিনি জানতেন না, এই সিদ্ধান্ত তার হৃদয়কে একদিন চূর্ণ বিচূর্ণ করে দেবে। প্রথম সন্তান জন্ম নিতেই মাতা গঙ্গা তাকে গঙ্গায় নিক্ষেপ করলেন। শান্তনু কিছু বলার জন্য এগিয়ে গেলেন, কিন্তু নিজের প্রতিজ্ঞা মনে করে থেমে গেলেন। এভাবে একে একে সাতটি সন্তানকে বিসর্জন দিলেন মাতা গঙ্গা। অপরদিকে রাজা শান্তনুর হৃদয় ভেঙে যাচ্ছিল, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ থাকার কারণে তিনি চুপ ছিলেন। অষ্টম সন্তানকে যখন মাতা গঙ্গা নিতে যান, শান্তনু হঠাৎ চিৎকার করে ওঠেন এবং বললেন, না, এবার নয়, তুমি কেড়ে নিতে পারবে না আমার সন্তানকে। মাতা গঙ্গা বললেন, মহারাজ, আপনি প্রতিজ্ঞা ভেঙে ফেললেন। এবার আমাকে যেতে হবে, তবে আমি আপনার পুত্র দেবব্রতকে সুশিক্ষা দিয়ে আদর্শ যোগ্য সন্তান বানিয়ে একদিন ফিরিয়ে দিব। একদিন সে হবে কুরুবংশের ভবিষ্যৎ। এই বলে মাতা গঙ্গা চলে গেলেন। মহারাজ শান্তনু নিঃসঙ্গ হয়ে গেলেন আর জন্ম নিলেন ইতিহাসের এক মহান চরিত্র দেবব্রত, যিনি পরবর্তীতে পরিচিত হন ভীষ্ম নামে। অনেক বছর পর একদিন মহারাজ শান্তনু আবার প্রেমে পড়লেন এক মৎস্যকন্যা সত্যবতীর। কিন্তু এবার প্রেম আরও কঠিন শর্ত নিয়ে এল। মহারাজ শান্তনু বললেন, তোমার রূপ অসাধারণ, হস্তিনাপুরের তুমি কি রানী হবে? মাতা সত্যবতী রাজি হলে অতঃপর মাতা সত্যবতীর সাথে মহারাজ শান্তনুর বিবাহ হল। কিন্তু কিছুদিন পর মহারাজের সাথে মাতা সত্যবতীর দ্বন্দ্ব শুরু হল উত্তরাধিকারী নিয়ে। মাতা সত্যবতী মহারাজ শান্তনুকে বলে বসলেন, যদি আমার সন্তান রাজসিংহাসনে বসতে না পারে, তবে আমি হস্তিনাপুর আর ফিরে যাব না। মহারাজ শান্তনু প্রচণ্ড দুঃখ পেলেন, কারণ তার উত্তরাধিকারী তো দেবব্রত। তিনি একাকিত্বে ভুগতে লাগলেন। একদিন দেবব্রত সব জানতে পেরে ছুটে গেলেন মাতা সত্যবতীর কাছে। সেখানে গিয়ে মাতার কাছে পিতার দুঃখ নিবারণের মিনতি করলে সত্যবতী স্পষ্ট বলে দেয় যে তার সন্তানেরা উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে, এটা সে মেনে নিতে পারবে না। তখন দেবব্রত সত্যবতীর সামনে মাতা গঙ্গাকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করেন।
আমি দেবব্রত, আমি আজীবন ব্রহ্মচর্য ধারণ করব, কখনো সিংহাসনের দাবি করব না। যতদিন না হস্তিনাপুরে ন্যায় আর শান্তির বিরাজমান হবে ততদিন অবধি হস্তিনাপুরের সিংহাসনের দাস হয়ে থাকব। এই প্রতিজ্ঞার ফলে দেবব্রত হলেন ভীষ্ম। মহারাজ শান্তনু দেবব্রতকে ইচ্ছামৃত্যুর বরদান দিলেন এবং এই প্রতিজ্ঞা বদলে দিল মহাভারতের ভাগ্য। মহারাজ শান্তনু জীবনে যা চেয়েছিলেন তার কিছুই পেলেন না। একদিকে প্রথম প্রেমের বেদনা, অন্যদিকে পুত্রের কঠোর প্রতিজ্ঞার ভার। শেষ জীবনে তিনি নিঃসঙ্গ হয়ে পড়লেন আর ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে গেলেন। আপনি যদি মহাভারতের আরও এমন গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন।